তিরিশ বছর পর চলাচলের রাস্তা পাকা হয় আনন্দের শঙ্খধ্বনি এবং পুষ্প ভর্তি করে কাউন্সিলর এবং চেয়ারম্যানকে অভিবাদন জানালেন এলাকার বাসিন্দারা শান্তিপুর শহরের পাঁচ নম্বর ওয়ার্ড এলাকার খাসপাড়ার বাসিন্দারা দীর্ঘ তিরিশ বছর ধরে রাস্তার সমস্যায় ভুগছিলেন একাধিক জনপ্রতিনিধি দায়িত্ব এলেও সুরাহা হয়নি তবে বর্তমান কাউন্সিলরকে ঘটনাটি জানালে তিনি তৎপরতার সাথে বিষয়টি শান্তিপুর পৌরসভার চেয়ারম্যানকে জানালে তিনি বিষয়টি গুরুত্ব দিয়ে দেখেন এরপর অবশেষে তিরিশ বছর পর কাঁচা রাস্তা থেকে বর্তমানে পাকা রাস্তা পেতে চলেছে পাঁচ নম্বর ওয়ার্ডের খাসপাড়ার বাসিন্দারা তবে রাস্তা পাকা হয় এদিন পৌরসভার চেয়ারম্যান এবং কাউন্সিলারকে পুষ্পৃষ্টির সংশোধনী এবং পুষ্পস্তবক দিয়ে অভিবাদন হয় এ বিষয়ে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ জানান বহুদিন ধরে এই এলাকার মানুষজন কাঁচা রাস্তা হওয়াতে বিভিন্ন অসুবিধার সম্মুখীন তবে বিষয়টি আমার কাছে সামনে আসে এবং আমি মিটিং মিটিংয়ে এই ঘটনাটি তুলে ধরলে অবশেষে তিরিশ বছর পর পাকা রাস্তা হচ্ছে এই এলাকায় আর তাতে এলাকার মানুষ খুশি আমরাও চাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের উন্নয়ন করে সেরকমই শান্তিপুর পৌরসভার নাগরিকদের যত রকম ভাবে সাহায্য করা যায় এবং উন্নয়নমূলক কাজ করা যায় তার প্রতি দায়বদ্ধ থেকে মানুষের কাউন্সিলর প্রভাত বিশ্বাস জানান দীর্ঘ তিরিশ বছর মানুষ চেয়েছিলেন পাকা রাস্তা চেয়ারম্যানের তৎপরতায় এই রাস্তা হওয়াতে তিনিও খুব খুশি এবং এলাকাবাসীকে তাদের অসুবিধার থেকে মুক্তি দিতে পেরে আনন্দিত নদীয়া থেকে জগন্নাথ মন্ডলের সঙ্গে নেহা সরকারের রিপোর্ট স্টার নিউজ বাংলা এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট ছিয়াশি বাই এক দাস রোড সূত্রাগড় শান্তিপুর নদীয়া হাট খোলা থাকছে বুধবার বৃহস্পতিবার শনিবার ও রবিবার একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে ডিলাক্স এসি নন এসি রুম উন্নতমানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি যেমন শান্তিপুর ধনেখালী ধাত্রীগ্রাম ফুলিয়া সমুদ্রগড় ইত্যাদি সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ আমাদের যোগাযোগ নাম্বার এইট জো ওয়ান্স জিরো ওয়ানবা এইভেন থ্রি এইট ডবল নাইন ফাইভ জিরো বিষয়টা হচ্ছে পাঁচ নম্বর ওয়ার্ডে তিন নম্বর গেট খাসপাড়া এলাকা থেকে আপ টু আপনার বানক যে রাস্তা প্রায় আড়াই হাজার ফুট রাস্তা এই রাস্তাটা দীর্ঘদিন থেকে এলাকার মানুষের দাবি ছিল এই রাস্তাটা তৈরি করে দেওয়ার জন্যে এবং সেই রাস্তা আজকে প্রায় হতে চলেছে আজকে প্রাথমিক পর্যায়ে যে মেটালের কাজটা অলরেডি হয়ে গেছে এটা খুব শীঘ্রই এটা পিচের রাস্তা হবে স্বাভাবিকভাবে এলাকার মানুষের আবেগ এবং উচ্ছ্বাস তারা দীর্ঘদিন আজকে এই রাস্তাটা বঞ্চিত ছিল তারা দীর্ঘদিন এই রাস্তাটা দিয়ে যেভাবে তারা যাতায়াত করতেন তাদের চলাফেরা ভীষণ অসুবিধে হতো সেই অসুবিধের কথা চিন্তা করে মাননীয় কাউন্সিলর এই ওয়ার্ডের যিনি তিনি আমার কাছে দাবি করেছিলেন যে এই রাস্তাটা এলাকার মানুষ দীর্ঘদিন থেকে বঞ্চিত এই রাস্তাটা করতে হবে স্বাভাবিকভাবে আমরা বিয়সীতে আলোচনা করে আমাদের শান্তিপুর শহরে পাই কম বেশি তেষট্টিটা রাস্তা দিয়ে অনুমোদন করি তার মধ্যে এটাও একটি রাস্তা শান্তিপুর শহরে এরম আরও পাই তেষট্টিটা রাস্তা হচ্ছে আমরা শান্তিপুর শহরে চেষ্টা করছি যাতে সার্বিকভাবে মানুষের যে যাতায়াতের যে সমস্যাগুলো যতটুকু সম্ভব এই পরিকাঠামোর মধ্যে থেকে রাজ্য সরকারের কাছ থেকে বেশ কিছু ফান্ড নিয়েছে এসে যাতে মাননীয় মুখ্যমন্ত্রী সার্বিকভাবে যে উন্নয়নমূলক কাজ করছে শান্তিপুর পৌরসভাও তার ব্যতিক্রম নয় শান্তিপুর পৌরসভাও চেষ্টা করছে সকলকে নিয়ে সার্বিক যে শান্তিপুরের যে উন্নয়ন সেই উন্নয়নটা যাতে সাধারণ মানুষের যেতে যে সার্বিক যে সমস্যাগুলো আছে তার মধ্যে থেকে আমাদের পরিকাঠামোর মধ্যে থেকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি সেই সার্বিকভাবে সমস্যাগুলো মেটাতে আমাদের প্রায় পর্যায়ক্রমে চব্বিশটা ওয়ার্ডেই কিন্তু আমাদের কিন্তু এই কাজ কিন্তু আমাদের শুরু হয়েছে কাজ চলছে কত বছর এটা মানে এলাকার মানুষের যা দাবি আমি যেটুকু শুনছি প্রায় তিরিশ বছর পরে এই রাস্তাটা হতে চলেছে স্বাভাবিকভাবে হ্যাঁ তাদের একটা আবেগ এবং উচ্ছ্বাস আনন্দ স্বাভাবিকভাবে আরও বাড়তি আনন্দ যে দীর্ঘ তিরিশ বছর পরে আজকে এই রাস্তাটা যে পিচের রাস্তা হতে চলেছে স্বাভাবিকভাবে এলাকার মানুষ দেখছেন প্রত্যেকটা মানুষ আমি তো এসে সত্যি আমার নিজেরও খুব ভালো লাগছে আজকে এলাকার মানুষ সংসদ ধ্বনি দিয়ে আজকে কাউন্সিলর বা ম্যান এসছে তাদেরকে সংবর্ধিত করছে যে এলাকার এটা সার্বিক উন্নয়ন ঘটেছে স্বাভাবিকভাবে এইভাবে আমরাও চেষ্টা করছি মানুষের সঙ্গে থেকে মানুষের যে সার্বিক কাজগুলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক যে কাজগুলো করছেন আমরাও পৌরসভার পক্ষ থেকে সেই কাজ করার চেষ্টা করছি বছর কথা বললেন কিন্তু তৃণমূলের হয়েছে এত বছর মানুষ না বিষয়টা হচ্ছে ছিল তখন ছিল যেটা সোলিং রাস্তা ছিল স্বাভাবিকভাবে সোলিং রাস্তাটা আজকে পিচের কংক্রিট রাস্তা হচ্ছে মেটাল রাস্তা হচ্ছে স্বাভাবিকভাবে তাদের এই আনন্দটা আরও বাড়তি এসেছে কারণ ইটের রাস্তায় দীর্ঘদিন তারা চলাচল করেছে সেই রাস্তাটা খুব একটা স্বাভাবিকভাবে ইঁটের রাস্তা হলে যেটা হয় হ্যাঁ সেটা পিচের রাস্তা হচ্ছে স্বাভাবিক এই কারণেই আনন্দটা তাদের আরও মানে উচ্ছ্বাসটা আরও বেড়েছে না আরো কাজ হয়েছে হয়তো সেই অর্থে যতটুকু ফান্ড পাওয়ার দরকার সেই অর্থে হয়তো তখন অ্যালট হয়নি তার জন্য করতে পারা যায়নি আমরা চেষ্টা করেছি সার্বিকভাবে এরামধনের শান্তিপুরে বলছি যে চব্বিশটা ওয়ার্ডেরাম তেষট্টিটা রাস্তা আমরা অনুমোদন করেছি এবং সেই রাস্তাগুলো পর্যায়ক্রমে আমাদের কাজ চলছে হ্যাঁ অলরেডি তারও একটা এটা একটি মানে তার তেষট্টিটার মধ্যে এটাও একটা স্বাভাবিকভাবে এইভাবে আমরা পৌরসভার সার্বিক উন্নয়ন আমরা চেষ্টা করছি সার্বিকভাবে এগিয়ে নিয়ে যেতে সাধারণ মানুষ আবার আমি যখন নির্বাচিত হই তখনই রাস্তার অবস্থা খুব খারাপ ছিল আমি তখনই অলরেডি এদের আমি নির্বাচনী প্রতিশ্রুতি ছিল আমার নির্বাচনে জিতার পরে আমি এই রাস্তাটা সম্পর্ষণ এবং ভালোভাবে যে রাস্তা তৈরি করে দেব সেটা একটা কারণ সেটা হচ্ছে আমাদের মাননীয় চেয়ারম্যান আমি বলবো আমাদের মানে শান্তিপুরের নবল উপস্থান এই রাস্তা হওয়ার জন্য আমি পাঁচ নম্বর পক্ষ থেকে এবং সমস্ত জনগণের পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ কারণ মানুষ দীর্ঘ দিন ধরে এই এলাকায় যাতায়াত করতে পারে না এমন অবস্থা টোটো যেতে পারতো না যাই হোক আমার কথা রেখেছে এবং চেয়ারম্যান যথেষ্টভাবে এলাকার কথা ভেবে এই আমার এই রাস্তা করে দিয়েছে আমি তার জন্য আমি ভীষণভাবে গর্বিত নিজে এবং আমি চেয়ারম্যানকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি একটার পর একটা যেভাবে রাস্তা এবং আমি আরও কিছু প্রপোজাল দিয়ে রেখেছি আমার এখান থেকেই আবার সিটিনগর পর্যন্ত রাস্তা পাঠানো হয়েছে গভর্নমেন্ট অ্যালটমেন্ট দিলে উনি ওটা করবেন বলেছেন তাহলে আমাদের একটা বিরাট অংশের মানে কোথায় এক নম্বর আমাদের ইয়ে থেকে বাবলা থেকে এই রাস্তা দিয়ে অসংখ্য মানুষ যাতায়াত করে সেই রাস্তাটা সম্প্রসত সমস্ত এলাকার শান্তিপূর্ণ উন্নয়ন হবে আর এই যে সাধারণ মানুষের কাছে পৃষ্ঠপোষক এটা তো মানুষের উচ্ছ্বাস থাকবেই আজকে 30 বছর ধরে আজকে এই কষ্ট ভোগ করে আসছে আজকে এই যে পাওনা তাদের তারটা আনন্দ উচ্ছ্বাসাবে স্বাভাবিক এফএস স্মুথ ওয়াটার পিউরিফায়ার প্রতিদিন মাত্র 30 টাকা ইএমআই দিয়ে বাড়িতে আন কি ভাবছেন হ্যাঁ অবাক হলেও এটাই সত্যি সাথে থাকছে দু বছরের সার্ভিস ওয়ারেন্টি তাই আর দেরি না করে অ্যাকোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার কোম্পানির ডিলার হয়ে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করুন যোগাযোগ নাইন এই নম্বরে